এ কি কি করিস?
এই তো
মাছটা তুলিস নে,
কোন মাছ বড় না ছোট?
বড়টাই তোর। এরে দেখিস কখন আনছে মাছটা?
চিংড়ি। হ্যাঁ আনছে সকালে।
কখন আনলো? জ্যান্ত করে রাখছিলি। কি করবি?
কি করব
হ্যাঁ
এই যে সন্দীপা, একদম পুকুরে টাটকা মাছ এনে জিয়েই রাখছি।
দেখা যাক। হুম
আর এই যে এইটা দিয়ে আজকে দেখি সন্দীপা কি আমাদের দেয়।
পুকুরে।
এই যে বাজার নিয়ে চলে এসেছি, চলো এইটা নাও তো
ও মা বটি নিয়ে এসো।
ওরে বাবা রে,
দেখি
কাঁচা ডিমটা খাস না আবার, খাবি?
পুকি পুকি মাছ কাই, এই মাছের আঁশ চলে না।
এটা কি মাছ সন্দীপা। দাঁড়া না, দেখতে থাকি ও কি করে।
ওর ফার্স্ট টাইম মাছ কাটতেছে দেখো, কোনো ওই সর একটা আঁশ পড়ে না। ওদা এই জীবনের ফার্স্ট টাইম মাছ কাটতেছে, আর আজকে রান্না করে খাওয়াবে, কত আনন্দ না?
সন্দীপা, বড় মাছ আঁশ ছাড়াতে খুব মজা বল সন্দীপা।
এগুলো আবার
মাছটা করছি কি আবার কায়দাটা কি হইলো আমি তো নিজেই বুঝলাম না। মাছটা ব্যাকুল।
প্রথমে অর্ধেক ভোজ হয়ে গেছে, এই যে দাঁড়াও আর একটু আছে এইদিকে। তোমার এই এখনো জ্যান্ত।
ও মা।
দেখছো এবারে মাছটা জীবন শেষ। এবার মুখটা দেখি, এরে বাপ রে, দেখো এখনই জানতো, দেখো এখন এখনই জানতো।
হুম,
বাস ও শেষ, প্রাণ বেরিয়ে গেছে। না না না, তাও জ্যান্ত। দেখো
ক কেজি ওজন হবে মাছটা?
এক কিলোর বেশি, দেড় কিলোর কাছাকাছি।
দেড় কিলোর কাছাকাছি।
হুম, এই ডিম নয় তো, ডিম নয় তো, তেল দেখো, সলিড তেল,
হুম, কি তেল?
কত তেল দেখো, রে বাপ রে।
সলিড তেল, একদম পনির হয়ে গেছে ডিমটা।
তো বন্ধুরা দেখো, এই যে নতুন একটা জিনিস, নতুন ফুলকপি। শীতের দিনে তো ফুলকপি সবার প্রিয় খাদ্য, আর প্রিয় মানে সবাই ভালোবাসে। তো আমাদের আজকে নতুন একটা ফুলকপি আনা হয়েছে, হলুদ ফুলকপি। তো হলুদ ফুলকপিটা আমরা এখনো পর্যন্ত দেখিও নি, খাইও নি, কেমন লাগে জানিও না। তা আজকে খাবো, তার জন্য আনা হয়েছে। বিশেষ করে আমার মেয়ে আর আমার ছেলে বলছিল যে মা বাজারে তো হলুদ ফুলকপি ওঠে, তো দেখলে নিয়ে আসবে। তা আজকে দেখলো, তাই নিয়ে আসলো। তো মেয়ে বলছিল মা আজকে আমি রান্না করব, মানে আমাদের সবাইকে রান্না করে খাওয়াবে।
একটা মাছ কাটতে কাটতে ওর স্কুলের ম্যাম ফোন করলো নাচের ক্লাস থেকে, তো এখনই ওর যেতে হবে, তার জন্য ও আজকে রান্না করে তোমাদেরকে দেখাতে পারলো না। তা আমি রান্না করব, আমার স্বামী আর আমার ভাসুর, এই তিনজনে মিলে রান্না করব। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। আর কি যে হবে রান্না আমি তো জানি না, ও জানে, তো কি বলে দেখি আর কীরকম কি হবে সেইভাবেই হবে রান্নাটা। তো আসুক বলুক, তখন আমি জানবো, সেইভাবে তোমাদের সঙ্গে কথা হবে। মাছটা ওদিকে ধোয়া হয়ে গেছে, আমি ততক্ষণে ফুলকপিটা কেটে নিই।
অশান্তি করে লাভ নাই, ও সমস্ত লোকের সঙ্গে হবে না।
কালকে বানাবে।
ডাঁটাগুলো এত সুন্দর, মনে হচ্ছে কি ডাঁটাগুলো এ তাকাও, সবাই বলছে যে এটা স্প্রে করে, দেখো ভিতরটাও ওই যে হলুদ, ডাঁটিটাও হলুদ, দেখছো?
হুম না না, হ্যাঁ এটা অরিজিনালি হলুদ ফুলকপি তো।
হ্যাঁ, নাহলে স্প্রে করলে এরকম না, কে যেন বলতেছিল যে এইগুলো এরকম হয়নি কি সাদাটাই হয়।
কে বলছে স্প্রে করে? না না, একটা লাল বাঁধাকপি আছে দেখবা,
হুম, দেখো এই যে ভিতরটা হলুদ।
ও যে জানে না সে কি বলবে।
একবারে পুরো ফ্রেশ।
হুম
ফোনটা দাও তো।
হুম, এরকমই থাক না।
কোথায় যাবি?
কই?
ফুলকপিটা যে আজকে লাগবে খেতে, নতুন জিনিস খাওয়ার আনন্দটাই আলাদা বলো, যে নতুন একটা জিনিস খাবো।
হ্যাঁ
হ্যাঁ,
কি করবা?
কি করবো করার তো।
ওই যে দই তো,
হ্যাঁ, দই দিয়ে।
এই যে দই, দই দিয়ে এই, এই যে ফুলকপি দিয়ে করবা, আর এই যে সাথে ওই যে কি আমেরিকান মাছ, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা আমেরিকান মাছ বলে অনেকে সে কি যেন সাইফোন মাছ বলেও চেনে, ঠিক আছে?
সাইফ।
তো অনেকে রুই মাছ দিয়ে দই খাইছে, তো আজকে আমার মা এই ফুলকপি দিয়ে দই দিয়ে করবে, তার সাথে আমেরিকান মাছ। তো ঠিক আছে, আমরা টাইম নিয়ে আসলাম।
আর তার আর কথা বলার এখন টাইম নেই, আর তার সঙ্গে নতুন আলু যাবে। কথাটা যেভাবেই বলুক গোছাইয়া আপনারা একটু বুঝা নেবেন। তো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব।
পিসগুলো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভাজা দিলে থাকবে।
এই দেখো ঠিক আছে না?
এই মাছের একটাই দিয়ে দেখছো তো, দেখতে কত বড়, কিন্তু সে পিস গুনতিতে সেই।
ওর পেটটাই হচ্ছে নটুক বাবু ফুটুক।
তো বন্ধুরা আমার কয়টা তেতে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি।
আজকে মনে হয় তেল বেশিই লাগবে। তো তেলটা আমার গরম হতে থাকুক, আমি ততক্ষণে মাছে নুন আর হলুদ দিয়ে নিই। দাদা মাছটার কালারটা দেখো একটু,
মাংস খাসির মাংস ফেল,
খাসির মাংস ফেল, একদম মনে হচ্ছে যেন রক্তের মতন লাল। তো হলুদ দিয়ে দিলাম,
নুন।
নুন দিয়ে দিচ্ছি। আমাদের এখানে সব বাজনা পরবের দেখো ঢুমঢুম শুরু হয়ে গেছে। তো তেল আমার গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে শাক এগুলো এখন কাটতে বসছি।
তো তোমার হাতে পেঁয়াজ কই?
পেঁয়াজ এই যে সাদা পেঁয়াজ,
মনে হচ্ছে যেন ডিম ধরে রয়েছে,
এটা হাঁসের ডিমের মতন পেঁয়াজ, সাদা পেঁয়াজ।
মনে হচ্ছে কি ডিম ধরে রয়েছে।
টমেটো সে কাঁচা টমেটো পেকে গেছে, যে পাকা হয়ে গেছে টমেটোটা।
কাঁচা টমেটো
এটা ধনে শাক, এটা রাখি।
এই পেঁয়াজ কিন্তু অনেকেই চেনে না।
এই পেঁয়াজ অনেকে চেনে না, এটা সাদা পেঁয়াজ, হাঁসের ডিমের মতন, ওনার যেন এখনই খেতে পারি কাঁচা।
দেখা মনে হচ্ছে কি যেন ডিম ডিম।
আমি মাদুর বিছিয়ে দিলাম। হ্যাঁ, আমরা একটু বসি আরাম করি।
হুম,
আহ, টমেটোর কালারটা কি লাল হয়ে গেছে,
দাদা, শীতের সময় টমেটো মাখা, টমেটো মাখা দারুণ টেস্ট লাগে জানো।
দারুণ টমেটো। হ্যাঁ, টমেটো মাখাটাও দারুণ লাগবে। পেঁয়াজটা কাটতেছি, সাদা পেঁয়াজ,
মাছটা যা পিস করছো না, একবারে খাসির মাংসের মতন।
দারুণ পেঁয়াজ গো, সাদা পেঁয়াজ,
তোমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা তুলে নেবো। তো মাছটা ভাজার পরে দেখো কিরকম হয়েছে।
খাসির মাংসের মতন হয়েছে।
আজকে খাসির মাংসই। ও দাদার তাহলে খাসির মাংস খেতে ইচ্ছা করছে নাকি?
না না, খাসির মাংসের দিকে সাইফুল মাছ টেস্ট বেশি।
সাইপন মাছটা দেখছো তো কিরকম পাতলা করলে কিন্তু
মাছটা ব্যাপক সাইজ হয়েছে, তো খাসির মাংসের মতো লাগে, খেতেই তো ইচ্ছা করে এখন, দারুণ।
তুমি খাবা মনে হচ্ছে সেরকম লাগছে তোমাকে দেখতে। না না, এখন ইচ্ছা করলে হবে না, ঝোলে খাইতে পারবো না।
না না, ভাজি হয়েছে, দারুণ ভাজি হয়েছে।
দাদা,
হ্যাঁ, মাছ একটা নে খা।
আচ্ছা এখন ভাত ভাত দিয়ে এগুলো খেয়ে নিলে হয় না?
হ্যাঁ, দারুণ টেস্টি মাছ না, সাইফুল
এদের দুই ভাইয়ের যে এত খিদা লাগছে স্নান করে
আমার সত্যি সত্যি লোভ লাগছে তখন থেকে
সাইফুল
লোভ লাগে না, বলো খিদা
কৃষ্ণ,
ভাজা দেখে।
লাগছে।
দারুণ টেস্ট,
সেরকম
ঠিক তো যেমন তখন লোভ লাগতেছে আগে।
বলো খিদা লাগছে।
খুব টেস্ট হয়েছে মাছ, সাইফুল মাছ না।
আমি এখন ফুলকপিগুলো একটু তেলে ভেজে নেব।
ফুলকপি হচ্ছে নতুন আলু, নতুন চাষের আলু, টমেটো।
নতুন চাষ না, আগে ফুলকপিটা একটু ভেজে নি। আমি রান্না করব কি, তোমরা দুই ভাইতেই তো মাছের থালা নিয়ে বসে গেছো খাইতে।
টেস্ট হচ্ছে, কি করবো, ভালো টেস্ট,
হ্যাঁ
তাও তো তোমার ভাগ্য ভালো, বড় পিস দাদা দিল, আমি রেখে দিলাম,
কোথায়?
দারুণ খেতে টেস্ট।
এই ছোট পিস নিলাম।
ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ফুলকপিটা তুলে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি, কিন্তু ফুলকপিটার তেল অনেক। দেখো
হলুদ ফুলকপি টেস্ট ভালো,
এটা খেয়ে দেখো।
পুরো কড়া হয়ে গেছে। হ্যাঁ,
হুম,
দারুণ হয়েছে, লাল হয়ে গেছে,
তেজপাতা দিয়ে দিলাম আর জিরে। এর মধ্যেই দিয়ে দেবো আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা।
সাদা পেঁয়াজ না?
হ্যাঁ সাদা পেঁয়াজ,
দারুণ। ওই পেঁয়াজটা সাদা পেঁয়াজ, কিন্তু হাঁসের ডিমের মতন লাগে দেখতে।
পেঁয়াজটা পুরো।
আর কপিটাও খুব স্বাদ হয়েছে, কষানোতেই স্বাদ, রান্নার পরে কেমন টেস্ট হবে।
এত মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন।
না না, দারুণ টেস্ট।
মাছ খাইছে নুনে পোড়া,
এটা লবণ কম আছে, ভালো লাগে।
আর ফুলকপিতে নুনও নাই হলুদও নাই, এটা ভালো লাগছে বলছে, ভালো না?
হ্যাঁ, দারুণ টেস্ট।
দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো হলুদ, অল্প দিয়ে পরে লাগলে দেওয়া যাবে। বাবা আগুনটা যা জ্বলা জ্বলে। এর মধ্যে আছে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো ভিজায় রাখা হয়েছে একটুখানি ফোলার জন্য। এখন আমি এটা দিয়ে দেবো।
তো বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখো। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা।
আলু বেশি করে যেন হয়, আলু ছাড়া চালু হব না।
হ্যাঁ, আর কিছু আর কিছু দেবো না, খালি আলুই দেবো।
এখন নতুন আলু তো, নতুন আলুই তো খেতে হয়।
এর মধ্যে আমি এখন দিয়ে দেবো ভাজা করা ফুলকপি। একটা কিরকম তেল,
কালার যা এসছে না।
সুন্দর কালার না,
হলুদ ফুলকপি, ওর টেস্টটাই আলাদা।
সাদা ফুলকপির মতন
না না, সাদা ফুলকপির মতন টেস্ট হবে না, এর থেকে ভালো, ওর থেকে বেশি টেস্ট এটা।
টেস্ট হবে। ও মশলাটা কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে মশলা। দেখো মশলা তো না, সবজিটা তো।
ফুলকপি, আলু, ফুলকপি, টমেটো,
হ্যাঁ, আমি এখন জল দিয়ে দেবো।
সেই সেন্ট হচ্ছে তো।
বলো ভালো না লাগলেও ভালো লাগবে।
না না, ভালো হবে,
আরে না না, সাদা ফুলকপি থেকে হলুদ ফুলকপি অনেক টেস্ট।
হলুদ ফুলকপি ভালো।
তো ঝোলটা ফুটে গেছে, আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। ওই আমার মেয়ে মাথা ভালো খায়, লেজটা হয়েছে কত বড়। তেলগুলো দিয়ে দিলাম, তেলগুলো একটা একটা পিসের মতন হয়েছে। তো বন্ধুরা তোমাদের দাদা এমন ঘুটান ঘুটাইছে, ঘুটাইয়া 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 এর একবারে
মাখন বানাবো।
মাখন হয়ে গেছে।
মানে বাটারের থেকেও বেশি এ হয়ে গেছে। তা আমি এটা দিয়ে দেবো, বেশি ফেটালে বেশি ভালো হয়। এ খাইয়া না খাইয়া ফাটাইছো না,
হুম,
দেখি এখন কিরকম হলো।
তোমার মন মতন কালার হয়েছে, লাল হয় নাই, শুকনো লঙ্কার কালার হয় নাই। কালার
এটা ওইটা হচ্ছে ন্যাচারাল কালার, এটা খেতে ভালো লাগে।
নুনের শাকটা কি হবে দেওয়া হবে না?
হ্যাঁ দেবো, এই গরমটা দিয়ে দেবো, দেবো
দই
শীতকালে গরম মালুম হবে না,
ঠিক আছে। কি লাগবে? নুন লাগবে? কিছু একটা কম
হালকা একটু দিতে হয় নুন। দারুণ ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
কিন্তু টক দই দেওয়া হয়েছে না, নুন কেটে গেছে।
অল্প, বেশি না, বেশি না, আরো খাবো, আরো খাবো দিলে ভালো হতো।
একটু
এটা দিলাম ভাতে লাগবে না। মশায় নাক মুখে কামড় দিতে
তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কাটছো মনে হচ্ছে যেন এই ডাঁটি দিয়ে বিয়ে করতে যাবে।
কথা তো বড় না দিলে হয় না।
না যুদ্ধ লাগছে তো, সেই যুদ্ধ করতে যাবে। ডাল তো আর অল সুরকি হয়েছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরমা গরম তরকারি। তো বন্ধুরা শীতের দিনে গরম গরম তরকারি, এই ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেয়ে দেখি, তারপরে টেস্ট। খারাপ হলেও বলবো, ভালো হলেও বলবো যে আমি কেমন রান্নলাম।
আচ্ছা, সন্দীপার নাচের ক্লাস শেষ হবে কখন? ছুটি হবে কখন?
শেষ হতে দেরি আছে না, ও টিউশনি যাবে, টিউশনির থেকে যে নাচের ক্লাসে ঢুকলো।
আচ্ছা,
মায়ের আমার খাইতেও পারলো না। তরকারি হয়ে গেছে, আমরা এখন ভাত নিয়ে বসবো, তোমরা খেতে থাকি। দেখো
হ্যাঁ, সলিড পিস।
আর আর একজনের লোক না লাগবে গো, আর একটা লোক থাকতেই তো খাইতে।
হ্যাঁ
আর একটা লোক রয়েছে পাতিপুকুর। এই সময় সুশান্ত থাকলে ভালো হইতো গো, একদম জমে যাইতো। আমি কিন্তু স্টার্ট করে দিছি।
হুম,
কেমন রান্না সেটা বলো।
কেমন রান্না হয়েছে কে সেটা বলতে হবে না,
ঠান্ডা, আমাদের রূপালি পর্দা পড়ে গেছে রাঁধতে রাঁধতে অন্ধকার।
নতুন আলু, সেই স্বাদ।
তো আমরা একটা বিশেষ কাজে গেছিলাম, সেই কাজ দিয়ে আসতে আমাদের বেলা হয়ে গেছে, তো ওই জন্যই মানে রান্না করে খেতে খেতে খেতেও এখন সন্ধ্যা।
আমাদের রান্নাটা লেট হয়ে গেছে।
তো আমরা খেয়ে নিচ্ছি। কেমন লাগে বলো?
দারুণ হয়েছে নতুন, মানে এই ফুলকপির স্বাদটাও কিন্তু আলাদা। সাদা ফুলকপির থেকে এই ফুলকপির স্বাদটাও আলাদা।
মিথ্যা কথা বলবো না, নতুন খেলাম হলুদ ফুলকপি দিয়ে আলু দিয়ে
ভালো টেস্ট হয়েছে।
সাইপন মাছ দিয়ে কাতলা মাছের ঝোল, কাতলা মাছের ঝোল বলছি, ভুলে যাচ্ছি সব।
সাইফন মাছ
না না দই সাইপন, তাতে হলুদ ফুলকপি আর নতুন আলু।
সাইপন মাছ
তো বন্ধুরা খুবই টেস্ট, মিথ্যা কথা বলবো না, সত্যি বলছি খুবই টেস্ট। তোমরা একবার খেয়ে দেখতে পারো, কেমন লাগবে তখন জানিও যে ভালো লাগলো না খারাপ লাগলো। সত্যি বললাম না মিথ্যা বললাম, তাই না?
সেই সেম ব্রোকলি, একদম ব্রোকলি যেরকম স্বাদ সেরকমই স্বাদ।
আমি এত ভালো রাঁধতে পারি আমি তো কোনোদিন ভাবতে পারি নাই যে আমি এত
হুম,
হুম, দারুণ টেস্ট,
ভালো রাঁধতে পারি।
সঙ্গে বডিগার্ড রয়েছে।
দারুণ টেস্ট হয়েছে। এরকম রান্না করলে অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাবে পয়সা দিয়ে।
ওর জন্য এক এক থালা করে ভাত,
আর আসল রাঁধুনি, আসল রাঁধুনি এখন টিউশনি থেকে নাচের ক্লাস। ওর আস্তে আস্তে রাত কটা বাজবে?
ওর জন্য মানে এত টেস্ট হয়।
নটা বাজবে না আটটা বাজবে?
আটটা বাজবে।
তো এসে তখন খাবে, ওকে আর দেখানো সম্ভব নয়। তারপরে এক টাইম যখন ওর ফাঁকা থাকবে, ওর হঠাৎ মানে ফোন চলে এসছে যে যেতে হবে, কারণ ওদের অ্যানুয়াল ফাংশন আছে, সেই ফাংশনের প্রস্তুতি নিচ্ছে। তা ম্যাম যেটা আর কি সিলেক্ট করে সেটাই, কিছু করার নাই।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখে আমাদের সঙ্গে থাকবেন আর সাথে থেকে সাপোর্ট করে আমাদেরকে আরো ভালোবাসা দিও, এইটুকুই বলবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, রাখছি, টাটা বাই বাই। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, অন্য কোনো ভিডিও নতুন ভাবে, তাই তো?
হুম।
এই রান্না হয়েছে।